আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় থেকে যাচ্ছেন দাদু?
আমি দিচ্ছি
বিক করেন? ও, কোথায় বের হয়েছিলেন এখন?
যাইলাম এখন
চক্কর দিয়ে আসছেন। আচ্ছা দাঁড়ান, একটু কথা বলি আজকে আপনার সাথে। কিরকম পিক করলে দাদু কিরকম হয় আপনার ইনকাম দৈনিক?
আমি আর দিতাম পারি না, আস্তে আস্তে আদি আস্তে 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 যাই হোক, আমার খরচ বাদে দুইশো তিনশো বাঁচে।
হুম হুম জি হুম দুইশো তিনশো টাকা হয় সারাদিনে? হ্যাঁ। ও, আজকে রোজা রাখছেন? হ্যাঁ, সবগুলো রাখতেছেন তো মাশাল্লাহ, মানে যতটুকু পারতেছেন। দাঁড়ান, আজকে আপনাকে টাকা দিব আমি কিছু। দাঁড়ান একটু ইয়ে বলি, কথা বলি। তো এই দাদুর বাড়িতে কি ছেলে মেয়ে নাই?
এক ছেলে আছে বাবা, একবারে সিধা
হুম, আওলা জলা ছেলে,
একবারে আবার কিছু বুঝে কিছু বুঝে না, কিছু বুঝে না।
মানে সরল টাইপের? হ্যাঁ, কিচ্ছু বুঝে না না? ও আচ্ছা, তো এই ছেলে কি মানে কিছু করতেও পারে না, আপনারই কইরা চালাইতো এই সংসারটা নাকি?
আবার
তো সংসার কি শুধু এক ছেলেই না মেয়ে আছে?
দুই মেয়ে,
দুই মেয়ে, ওদের বিয়ে হয়ে গেছে?
একজন দুই ছেলে বাবা।
একজন বিয়ের বাকি। তো সিলেটেই বাড়ি আপনার? কোন জায়গায়?
মৌলভীবাজার ডিস্ট্রিক্ট
মৌলভীবাজার। ও, এখন সিলেট থাকেন কোথায়?
তাকে মোগলা বাজারের দাদা।
মোগলাবাজার থাকেন। ও আচ্ছা, তো এই এত দূরাত থেকে আজকে আসছেন টাউনে আজকে বিক করতে?
আমি প্রত্যেকদিন আই, রোজার মাসে আমি গেলাম যাইতাম পারি না,
হ্যাঁ, প্রত্যেক রোজার মাসে তো রোজা রেখে যাওয়া যায় না, এই হাইটা ঠিক কইরা।
গেলাম পারি না, টাউনে আস্তে আস্তে চা খাই।
হ্যাঁ, তো ইফতারি ঠিকঠাক মতো করতেছেন তো নাকি?
যে
বাসার মধ্যে খাবার দাবার সব আছে? হ্যাঁ, কি কি নাই আপনার?
না বাসাত নাই, বাসা তা করতাম পারি না, তা করতাম পারি না, হুটে বসে
কি হোটেলে খান? ও, পাক করতে পারেন না দেখে। হ্যাঁ, ও তাইলে আজকে আপনার কি লাগবে বলেন তো আমারে, কিছু লাগবে?
না না, কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে
হ্যাঁ, কিছু লাগবে না? আজকে রোজা রাখছেন না?
না। রোজা প্রত্যেকদিন রোজা লাগবে, কিন্তু আমার কিচ্ছু লাগে না।
হুম
হোটেল খাইয়া গিয়া শুই, আর কলা আর চিড়া আছে আমার ঘরে, ও কত সময় খায় কলা।
হুম হুম কলা চিড়া খায় কি রোজা রাখেন? কলা আর চিড়া।